হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো।
ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
ফোন নাম্বার 01954592216, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার ট্যাগ। অবশ্য ঢাকা বাসা জি প্রচুর কালেকশন, প্রচুর আলহামদুলিল্লাহ।
আজকে প্রচুর কালেকশন ভাই নাকি ভাই? আজকে কবুতর দাম তো আগের মতো ইনশাল্লাহ নাকি ভাই?
জি ইনশাআল্লাহ আগে থেকে কিছু কম পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাই।
জি জি অবশ্যই।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সিয়াম ভাই ভিডিওটা শুরু করলাম। এখানে আছে একজোড়া কালো স্প্যানিশ।
জি ভাই মাদি,
আপনারা, আমি একটা কথা বলতে চাই, 50টা ভিডিও দেখবেন কয় টাকা দামে বিক্রি করে আর সিয়াম ভাই কত টাকা দামে বিক্রি করে।
হ্যাঁ ভাই যদি নর্মাদি জোল সেম সেম না হয় তাহলে তখন আমার কবুতর ফেরত দিয়ে দিয়েন ভাই।
আচ্ছা কত ভাই?
এই জোড়াটা আজকের জন্য শুধুমাত্র আজকের জন্য 2800 টাকা নিতে পারবেন, মাত্র 2800, 2500।
হ্যাঁ মাত্র 2800। সিয়াম ভাই একটু মাদিরে হাতে লন, মাদিরে হাতে লয়ে নরের ডাকটা একটু একটু সময় নিয়ে দেখাই দিই
এই ভাই ভাই এই নর মাদিরে ডিম দেওয়ার লেগে মারতে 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 শেষ করি।
ভাই। এটা হলো নটটা, মানে কালো স্প্যানিশ দিয়ে দিয়েছেন 250 টাকা।
এটা হলো নর, 2800 টাকায় দিলাম শুধু আজকের জন্য 2800 ভাই, একদম 2800, কোনো দামাদামি চলবো না ভাই, ঠিক আছে?
বাপের জন্ম পেহলি বার দেখলাম ভাই। সারে দেন না মাদিরা, সারে না।
একদম 2800। মাদির মাজায় ডিম ভাই, ডিম দিয়ে দিব। যদি এই ভিডিওতে সেল না হয় এটা সেল করুন না ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন নেন, এটা দাম পড়বে একদম 2800 টাকা।
একদম 2800, জি একদম 2800 টাকা
একটু সময় দেখাবে যে নর মাদির ঝোলটা কি সারে।
ভাই, সেম টু সেম জ্বলিব ভাই।
আচ্ছা
মাদি যে খাঁচাতে খাঁচার ভিতরে পাইছে ঝোলা ছিল যে এখন ছেড়ে দিছে ঝোলটা আর কি।
ওকে দর্শক, আমরা মাত্র 2800 টাকা না ভাই?
মাদির মাজায় ডিম ভাই, মাজায় ডিম যদি কেউ মনে করেন ইনশাল্লাহ যদি আল্লাহ সহি সালামত রাখে কালকের মধ্যে ডিম পেরে দিব। মাজায় ডিম ভাই, আমি তো হাত দিলাম মাত্র, আমি দেখলাম মাত্র 2800 টাকায় দিলাম আজকের জন্য, একদম 2800 ভাই, কেউ দামাদামি করতে পারবেন না।
ভাই রে ভাই, এই কোয়ালিটির কবুতর এত কম দাম ভাই না?
ভুলে 2500 ফেলেছিলাম, একদম 2800 ভাই।
ওকে তো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্না কবুতর নাকি ভাই সিয়াম ভাই?
হ্যাঁ স্পেঞ্জেল মডার্না ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই মডার্না ভাই। এই মডার্না পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
এটা ভাই আজকের জন্য কোনো দামাদামি নেই, 1500 টাকা একদম ফিক্স।
একটু লাড়া মারা দিয়ে দেন ভাই।
লারা কি দিমু ভাই, আপনি কাস্টমার লারা খাই দিব ভাই।
মানুষ তো 5000 6000 টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ ভাই একদম ভাই কোনো দামাদামি নেই, 1500 টাকা মাত্র।
একদম কত ভাই? মাথা নষ্ট অফার, অনলি মাত্র 1500। দর্শক যে কোনো একজন ভাই, যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবে নাকি ভাই?
জি মাত্র 1500 টাকা। জি ভাই
দেখেন এটা কি নন আমাদের এটা?
হ্যাঁ এটা এই বড়টা নর, ওইটা মাদি, একদম 1500 টাকা ভাই
আচ্ছা একদম কত? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক দূরে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একটা টাইগার বিউটি সিঙ্গেল মাদি কবুতর। শেপটা দেখেন পুরো টাওয়ারের মতো লম্বা মাশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে যে কোনো একজন ভাই নিতে পারবেন ভাই।
নিতে পারবেন। জি মাত্র 1500 টাকা ভাই।
কত টাকা ভাই? অনলি মাত্র 1500 টাকা হলে
টাইগার বিউটি হুমা ভাই, টাইগার বিউটি হুমা মাদি ভাই, নিউ অর্ডার মাত্র 10 পর কমপ্লিট হয়েছে, 10 পর কমপ্লিট হয়েছে, 1500 টাকা মাত্র
এক, মাত্র কত? তো দর্শক এখানে আছে ব্লুবার স্প্যানিশ একটা মাদি কবুতর। ঝোলটা দেখেন মাশাআল্লাহ, কবুতর চোখটা দেখেন।
ভাই। এটা নিউ অর্ডার কবুতর, আমি আসলে কনফিউজ নর না মাদি।
আচ্ছা কত
এটা দেখি ব্রিডিংও নিচ্ছে, আবার হালকা গরম গরম ডাকেও।
কত ভাই?
যাই হোক ভাই, যেটা আছে আছে একদম নিলে কোনো দাম নেই, 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই,
মাত্র 1000। স্প্যানিশ কবুতর, এটা নর্মালি কনফার্ম বলা যাচ্ছে না, দাম মাত্র 1000 টাকা।
মাত্র। মানে নতুন কবুতর তো ভাই, তবে আশা করে মাদি হবে।
আচ্ছা মাদি হবে নাহলে তোমার ডাকতো।
জি আশা করি।
ওকে তো দর্শক এখানে আছে একদম টপ কোয়ালিটির একদম শৌখিন কবুতর, দাম থাকবে পিঁপড়ার দাম নাকি ভাই?
টপ কোয়ালিটি শৌখিন ভাই, টপ কোয়ালিটি মাত্র 1500 টাকা ভাই, দিয়ে দিলাম ভাই আল্লাহর রহমতে
কি কম ভাই, এত কম দামে কেমনে দেন ভাই? সো দর্শক আসলে অনেকে বলেন যে আসলে সিয়াম ভাই এত কম দামে কিভাবে দেবে, আমি নিজেও জানি না, এটা আমারও প্রশ্ন করে লাভ নাই। যারা নিবেন তারাই জিতবেন, বাংলা কথা।
ভাই। হ্যাঁ মাত্র 1500 টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যারা নিবেন তারাই জিতবেন, অনলি মাত্র 1500 টাকা।
কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের কি কোয়ালিটি ভাই। জি
বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, একদম সুস্থ সবল কবুতর, লেজ পাকা সমান নইলে টাকা দেওয়ার দরকার নাই।
জি সমান, জি জি একদম।
একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ যেমন কবুতর। সো দর্শক এখানে আছে হাই কোয়ালিটির এক জোড়া টাইগার বিউটি কবুতর নাকি ভাই?
ভাই, দুটোটাই 20 রিং এর কবুতর ভাই।
20 রিং এর অরিজিনাল ডাবল রিং দাম থাকবে একদম দেশি কবুতরের দাম নাকি ভাই?
হ্যাঁ, অরিজিনাল ডাবল রিং এর কবুতর। জি ভাই ইনশাআল্লাহ।
দাম কত ভাই এটার?
এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা হ্যাঁ জি ভাই, মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকা করে নিতে পারবেন ভাই, মাত্র 2000 টাকা।
ওকে দর্শক এটা যদি কোনো মাত্র 1800 লাড়াচাড়া দিয়ে দেন ভাই।
যান 200 ডিসকাউন্ট, 1800 একদম, একদম 1800 ভাই।
দর্শক দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দিই মাশাআল্লাহ, একটু সময় নিয়ে দেখাচ্ছি আপনাদের।
আমি কি লারা দিমু? কবুতরই লারা ওই যে ভাই দেখেন, আসলে কবুতর ভাই লাইট দেখলে এমনি তো থুম খেয়ে দাঁড়ায় থাকে ভাই।
এই যে হ্যাঁ সমস্যা নেই। একদম কত ভাই?
একদম কোনো দামাদামি চলবে না, 1800 টাকা।
1800 টাকা না?
আমি রিংটা দেখাই দিই ভাই, হ্যাঁ দুটোটাই রিং দেখাই দিই।
ধরনের রিং এর না? আচ্ছা দর্শক আমরা একটু ডাবল রিং গুলো দেখাই দিই, অরিজিনাল ডাবল রিং এর ডাবল রিং 20 একটু শেপটা দেখাই দিই ভাই, শেপটা
দুটোটাই 20 রিং এর কবুতর ভাই, এই ডাবলই 20। অবশ্যই সে তার আগে দেখাবো ভাই, 100 100 কবুতর আল্লাহর রহমতে দেখেন ঠোঁটের কোয়ালিটি কি, কোনো বাঁকা বোকা নাই আল্লাহর রহমতে।
এই যে মাশাআল্লাহ। ওকে ভাই মাত্র 1800 টাকা।
মাত্র ভাই 1800 টাকা।
একটু সময় নিয়ে দেখাচ্ছি দর্শক আমরা, এটাও 20 রিং ডাবল ওকে, এই যে শেপ, ওকে ছেড়ে দেন।
এই যে মাদি 20 রিং ডাবলই সব দেখেন,
একদম কত ভাই? 1800 টাকা।
একদম কোনো দাম নেই, 1800 টাকা ভাই।
ওকে সো দর্শক এই যে দেখেন মাদির জোলটা, এই যে মাদির জোল মাত্র কত টাকা বলছিলেন ভাই জোড়াটা?
এই দেখেন দেখছেন, হ্যাঁ দেখেন ভাই, এটা 2800 টাকা, একদম 2800।
2800 নিতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, ভুলে 2500 করে ফেলাইছিলাম, মুখ দিয়ে বাইরে গেছে, কিন্তু এটা একদম 2800 টাকা ভাই,
এরকম এরকম মাদি এরকম নর ভাই
একদম 2800 নিতে পারবেন।
2800 দিয়ে দেবেন ভাই আপনি এই কবুতর।
হ্যাঁ দিয়ে দিন ভাই এই কবুতর ভাই, একদম ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, মাদির মাঝে ডিম
বাইরে ভাই তো মোবাইল খেলিব আমার ভাই,
মোবাইল খেলে ভাই।
জোল লাগবে ভাই। এক হিসেবে কিন্তু আপনি অনেক কম দাম দিচ্ছেন ভাই মনে করি ভাই।
জি ভাই অনেক কম, আমি অনেক কম দামে দিছি ভাই।
তো দর্শক এখানে আছে এক পিস কবুতর নাকি ভাই?
জি ভাই, এটা এক পিস কবুতর গ্রিজেল বিউটি মাদি ভাই, এটা ভাই 7 পরের মাদি, আফসান গ্রিজেল বিউটি মাদি।
হ্যাঁ কি অবস্থা মাদিরে ভাই? আচ্ছা
এটা পাকটা ধরতে সময় উল্টো হয়ে গেছে, দাঁড়ান। 7 পরের বিউটি হুমা মাদি, যদি কারো পছন্দ হয় নিতে পারেন।
জি
আফসান গ্রিজেল বিউটি মাদিটা একদম 1200 টাকা নিতে পারেন।
পুরো টাওয়ার ভাই, মাত্র মাত্র 1200 না?
জি ভাই, একদম 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200 টাকা ভাই।
তো দর্শক এখানে আছে গামলা সাইজের একজোড়া মুন্ডিয়ান কবুতর।
ভাই কোয়ালিটি দেখেন ভাই, আমি কি বলবো আসলে জিনিসটা দেখেন ভাই, মাদি ভাই এটা একদম কোনো দাম নেই, 3500 টাকা নিতে পারবেন ভাই, মাত্র 3500 টাকা ভাই।
জি এটা কত লেছে, কত লেছে ভাই পেয়ারটা? মাত্র।
মাদির কোয়ালিটি দেখেন, একদম ফ্লোর টাচ মাদি।
দর্শক কালো মুন্ডিয়ান কবুতর নর মাদি দুটোটাই ফ্লোরটা, যাদের ভালো লাগে তার অনলি মাত্র কত?
হ্যাঁ অনলি মাত্র 3500 টাকা ভাই, 3500 একদম ভাই।
3500 টাকা। সো বাইরে ভাই এত কোয়ালিটিফুল মুন্ডিয়ান মাশাআল্লাহ, এত সুন্দর এত বড় সাইজের কবুতর, যাদের লাগে তারা নেবেন অনলি মাত্র 3500।
জি ভাই যান 3000 একদম দিয়ে দিলাম।
কোন কি এত কম দাম মুন্ডিয়ান ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই 3000 একদম।
ওকে সো দর্শক এটা হলো মুন্ডিয়ান সিঙ্গেল মাদিটা, দেখতে পাচ্ছেন আপনারা,
সিঙ্গেল মাদিটার এই দেখেন, মানে নরেরও যেই কোয়ালিটি মাদির থেকে বেশি কোয়ালিটি ভাই।
সেম কোয়ালিটি মাশাআল্লাহ।
জি নর মাদির কাল সুন্দর বেশি ভাই আল্লাহর রহমতে।
ওকে সো দর্শক টকটকা লাল গিয়ারের বারহোমা কবুতরের বাচ্চা নাকি ভাই?
বাচ্চা ভাই পাস করে ভাই, পাস করে নিয়ে
পাস পর নিউ এডাল। আচ্ছা নিউ এডাল বাচ্চাগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। আমরা যে গিয়ার বলছি দেখেন একটু দেখাই দিই গিয়ার গুলা।
টপ লাল টকটকা লাল গিয়ার ভাই।
আচ্ছা ভাই 3 পিস কবুতর কত পাঁচ পরের কবুতরগুলা?
3 পিস যদি কেউ একসাথে নেয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র 900 টাকা নিতে পারবেন।
মাত্র 900 টাকা এই কবুতর নিতে পারে 3 পিস।
যান 800 টাকা একদম।
এই ভাই কোন কি এত কম দাম?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এখান থেকে। সো দর্শক এখানে আছে একটা গ্রিজেল স্প্যানিশ কবুতরের বেবি নাকি ভাই?
বেবি জি ভাই, জিরো পরের বেবি নিজে নিজে ঠোকরায় খায়, যদি কারো লাগে নিতে পারেন, একদম 1000 টাকা ভাই।
আচ্ছা মাত্র 1000।
জি 1000 টাকা একদম।
সো দর্শক এখানে আছে একটা গ্যাসুল্লি কবুতর, গলা কষা মাশাআল্লাহ, হলুদ কবুতর দেখতে পাচ্ছেন আপনি।
ভাই
এটা কত রাখবেন ভাই?
খুব গ্যাসলি ভাই, গ্যাসলি হলুদই হয় ভাই। এই জোড়াটা যদি কেউ নেয় ভাই মাত্র 1000 টাকা।
গ্যাস হলে ভিডিও করছি কয়দিন পর আল্লাহ জানে।
অনেকদিন পরে দাঁড়ান, একটা সাদা একটা মাদিও আছে দিয়ে দিই।
মাত্র কত ভাই? দর্শক সাথে একটা মাদি আছে, ওইটা আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আর এটা যে লাল লাল গলা কষা একটা মাদি আছে ভাই।
আচ্ছা কি অবস্থা? 3 পিস একদম
3 পিস যদি কেউ একসাথে নেয় মাত্র 1200।
মাত্র 1200 টাকা ভাই।
জি, 3 পিস নিলে মাত্র 1200।
ওকে দর্শক, এই 3 পিস কবুতর যদি কোনো ভাই একসাথে নেন অনলি মাত্র 1200 টাকা। তো দর্শক এখানে আছে একজোড়া চুয়া চন্দন, খুব সুন্দর মাশাআল্লাহ।
জি,
আসলে চুয়া চন্দন কবুতরগুলোর কালার গুলো এবং কোয়ালিটি গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
কালার এমনি অনেক সুন্দর হয় ভাই।
ভাই এই কবুতরটা কত বিক্রি করবেন আজকে ভাই?
এই জোড়াটা যদি কেউ নেন কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 1000 টাকা ভাই।
অনলি মাত্র 1000।
জি ভাই 1000।
দর্শক কবুতরের কালার চোখ দেখেন মাশাআল্লাহ ভাই, ধরেন ধরেন গেল, একদম চঞ্চল এই কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ।
জি জি
সামনে দেখাচ্ছে অনলি মাত্র কত ভাই?
1000 টাকা ভাই।
শুধুমাত্র 1000 টাকা। দর্শক এই পেয়ারটা নিতে পারেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুটোই চুইটাল, একদম সেম কালার সেম কোয়ালিটি, একদম মানে অস্থির কোয়ালিটি আলাদা, একদম সুস্থ সবল, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নেই, অনলি মাত্র 1000 টাকা।
জি জি, 100 100 কবুতর আল্লাহর রহমতে 1000।
সো দর্শক এখানে আছে একজোড়া লং ফেস নাকি ভাই?
লং ফেস কবুতর ভাই দেখেন ভাই, এটা বর্তমানে নাই ভাই কারো কাছে, খুবই কম ভাই।
ব্ল্যাক লং ফেস, একদম মানে জি একদম রেয়ার, একদম মানে দুই এক।
ওই দেখা গেছে এক জোড়া দুই জোড়া অনেকে পায়, এই আমরা মিলজিল করে রাখি ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই জোড়াটা একদম রানিং, সামনেরটা মাদি পিছনেরটা নর।
জি
যদি এই জোড়াটা কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা নিতে পারবেন ভাই, একদম 2500 টাকা বাটার রেট ভাই।
শুধুমাত্র 2500 টাকা। সো দর্শক এই পেয়ার, এটা নর না মাদি? এটা ভাই, এটা একটু লাড়া দেন ভাই।
হ্যাঁ, ওইটা মাদি, এটা নর।
দর্শক নর্মালি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
পিপাসা লেগে গেছে কবুতর ভাই।
যদি কোনো ভাই নেন অনলি মাত্র 2500 টাকা নাকি ভাই?
জি, একদম সেম টু সেম কবুতর, মাত্র 2500 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ।
জি, লং ফেস কবুতর,
সো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মন্ডিয়া কি না সরি বিউটি হুমা মাদি, কত ভাই এটা?
অ্যান্ডালুজিয়ান বিউটি হোমা মাদি, বিউটি হোমা ভাই, বিউটি হোমা মাদি। এই মাদিটা যদি সিঙ্গেল কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ভাই, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা অ্যান্ডালুজিয়ান মাদি ভাই,
শুধুমাত্র 1000 টাকা। শেপ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি মাত্র 1000 না ভাই?
মাত্র 1000। জি,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল দামাসিন মাদি কবুতর, কাজল অরিজিনাল কাজল চোখের দামাসিন মাদি কবুতর, যদি কোনো ভাই নেন মাদির কত ভাই?
অরিজিনাল কাজল চোখের ভাই। ভাই মাদিরা নিলে একদম কোনো দামাদামি কিছু করতে পারবেন না, ফিক্সড ভাই 1400 টাকা পড়বো।
শুধুমাত্র 1400 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 1400 টাকা দামাসিন মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই 1400 টাকা মাদি কবুতর। জি জি মাদি কবুতর ভাই।
ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং মাদি ভাই।
তো দর্শক এখানে আছে একজন টাইগার শোকিং, একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ, একদম অরিজিনাল,
ভাই হ্যাঁ, সাইজ দেখেন ভাই, সাইজটা কোন গোলমোল যা আছে আছে, সাইজটা কোন ভাই কত বড় ভাই।
জি অনেক বড় সাইজ। এটা কত হলে সেল করবেন আজকে ভাই?
এটা একদম 3500 টাকা ভাই, Fixed price ভাই।
Fixed price. সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন দাম পড়বে
টাইগার শোকিং ভাই নাই কারো কাছে ভাই, দেখাইতে পারবো না, খুব কম ভাই।
একদম 3500 না?
একদম সেম চোখের কবুতর, সেম সাইজের, এটা মাদি এটা নয়, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন, শুধু সুস্থ রেখেও রিটার্ন দিবেন, কোনো সমস্যা নাই, এই ভিডিও রেকর্ড থাকবে ভাই।
অনলি মাত্র 3500 টাকা না?
মাত্র 3500 টাকা ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একটা লাল কিং কবুতর নাকি ভাই?
জি ভাই,
লাল কিং কবুতর, একদম খুব সুন্দর কালার, একদম আগুনের মতো লাল দেখতে পাচ্ছেন।
জি ভাই, সামনেরটা মাদি পিছনেরটা নর।
এই পেয়ারটা কত বিক্রি করেন ভাই?
এটা মাত্র ভাই আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড ভাই 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা। দর্শক মাত্র 1200 টাকা হলে লাল কিং কবুতর নিতে পারবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
সো দর্শক এখানে আছে একজোড়া নান কবুতর, যেটা খুব মানে সবচেয়ে রেয়ার, নান নাই বললে চলে এখন ভাই।
ভাই এই কালারই পাওয়া যায় না ভাই, এই কালারই নাই, হারাই গেছে ভাই, এই কালারই নাই ভাই।
নান কত? নানটা কত ভাই?
এই জোড়াটা যদি কেউ নাই কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম 1800 টাকা করে নিতে পারবেন ভাই।
একদম 1800।
জি ভাই একদম 1800 টাকা ভাই।
সো দর্শক এই লাল কালার নান কবুতরে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1800 টাকা।
নাম কবুতর
যাদের হলুদ কালার চলে না, একদম কত?
লাল না ভাই, হলুদ কালার, হলুদ কালারের। লালও কম বেশি পাওয়া যায়, কালো পাওয়া যায়, কিন্তু ভাই হলুদ পাওয়া যায় না এখন।
একদম 1800 না?
একদম 1800 টাকা ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একদম গররা কবুতর, গিয়ার কি এটা?
ভাই গররা না, গররা না ভাই, এটা গোলা কবুতর ভাই, লাল গিয়ারের গোল্লা ভাই, টকটকা লাল গিয়ারের গোলা কবুতর ভাই।
গোল্লা, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, গোল্লা কবুতর। এটা কত রাখুন ভাই?
এটা হলো রাজগোল্লা কবুতর ভাই।
লারা দেন
এই কবুতরটা যদি কেউ নেন একদম 1000 টাকা পড়বো ভাই, 200 টাকা ডিসকাউন্ট, 800 একদম ফিক্স।
একদম 1000। 800 টাকা হলে আপনার রাজগোল্লা কবুতর।
এই রাজগোল্লা কবুতর ভাই যে কোনো হাট বাজারে গেলেও ভাই মিনিমাম 1500 টাকা দাম ভাই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা ব্রোঞ্জ মডার্না মাদি কবুতর না?
ব্রোঞ্জ মডার্না মাদি কবুতর ভাই, কারো কাছে নর থাকলে দিতে পারেন না, সরি ব্রোঞ্জ না ভাই, গাজী মডার্না ভাই, সরি গাজী মডার্না ভুল করে ফেলাইছি।
কত বিক্রি মাদিরা ভাই? গাজী মডার্না, সরি দুজন পাগল হয়ে গেছে।
জি ভাই, ভাই গাজী মডার্না এই মাদিটা যদি কেউ না কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা নিতে পারবেন
হ্যাঁ, গাজী মডার্না মাদিরা কত টাকা ভাই? একটু কবুতর হাতে নিয়ে আবার সারেন ভাই। দর্শক আমরা একটু কবুতর হাতে নিয়ে আবার সারেন।
ভাই। কবুতরের সাইজটা কি দেখেন না ভাই,
কবুতরটা আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে,
কবুতরের সাইজ কি ভাই, দুই হাতে ধরতে হইব ভাই, এক হাতে ধরা সম্ভব না।
সারেন, এই যে দেখেন কবুতরের গেট আপ, অরিজিনাল গেট আপ এটা এক মাদি কবুতর।
দেখেন কবুতর কি সাইজ ভাই, আল্লাহর রহমতে একদম 2000 টাকা নিতে পারবেন ভাই ফিক্স। হ্যাঁ মাদি কবুতর ভাই,
এই মাদিরা যদি কোনো ভাই দেন অনলি মাত্র 2000 টাকা,
ডিম বাচ্চা যদি না করে কবুতর রিটার্ন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি করা কবুতর ভাই, মাত্র 2000 টাকা আল্লাহর রহমতে ভাই।
মাত্র 2000 না? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা গ্রিজেল জায়ান্ট কবুতর।
রিজাল্ট জানেন তোমার মাদি এটা ভাই, মাদিটা আজকে নিলে কোনো দামাদামি নেই, 1200 টাকা একদম ভাই, মাত্র 1200 টাকা।
আচ্ছা মাদির কত রাখুন ভাই? মাত্র 1200 টাকা।
কারণ কাছে নট থাকলে দিতে পারেন, 1000 টাকা দাম দেবো।
সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 1200 টাকা দিয়ে দিবেন না ভাই?
জি ভাই মাত্র 1200 টাকা ভাই,
একজন মানে কি বলবো, এত সুন্দর কবুতরটা এত কম দাম, অনেকে আর 4000 5000 টাকা মাদি বিক্রি করে।
মাদি বিক্রি করে
চোখটা দেখেন, শেপটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধুমাত্র কত ভাই?
মাত্র ভাই আজকের জন্য 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা জায়ান্ট হোমা মাদি কবুতর, সুস্থ সবল, কোনো অসুস্থ নেই আল্লাহর রহমতে।
জি মাদি কবুতর 100% ওকে আছে আল্লাহর রহমতে।
ওকে। সো দর্শক এখানে আছে একটা শৌখিন মাদি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ব্লুবার শোকিং মাদি ভাই, রানিং মাদি ভাই, নটটা আনতে কথা মরে গেছে ভাই, অনেক বড় নট ছিল ভাই, নটটা এখন আছে ভাই, কার্টুন দিয়ে বাইক করতে সময় দেই যে যাই হোক, এই মাদিটা নিলে একদম 1000 টাকা পড়বে ভাই।
কত ভাই? কত ভাই? আচ্ছা কত ভাই এটা? মাত্র 1000।
জি ভাই মাত্র 1000 টাকা।
সো দর্শক এটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
জি
তো দর্শক এত বড় মাল্টেস কবুতর আমি পেহিলিবার দেখতেছি, মাদি কবুতর আমাকে ওই দেখেন খাঁচা লেগে যাবে এখন।
মাদি কবুতর ভাই, কবুতর কাটা লেগে যাবে ভাই।
কত ভাই এটা?
এই মাদি নিলে একদম 700 টাকা ভাই, 700 টাকা ভাই,
700 টাকা। 700 টাকা। আমি যদি সামনে তো করি না তো খাঁচা লেগে যাবে, আমি অনেক দূরের তো কিন্তু করতেছি।
খাঁচা লেগে যাবে। জি জি
দেখেন আপনারা এত বড় সেটা মাক্সি কিন্তু না, মাত্র 700 টাকা।
হ্যাঁ মাখছি মাত্র 700 টাকা মাদিটা।
দর্শক এই মুন্ডিয়ান মাদিটা আপনারা কালেকশন করে এখন, ও সরি মাল্টাস মাদিটা নিতে পারবেন।
মুন্ডিয়ান না ভাই, মাল্টেস, মাল্টেস। জি জি
তো সেখানে আছে কালদম কবুতর,
ওই নাজরা কালদম দুটা ডিম নিয়ে বসে রয়েছে ভাই।
ডিম সহিত একটা, এটা একটা কত ভাই জোড়াটা?
এই হ্যাঁ এই জোড়াটা যদি কেউ নেয় কোনো দামাদামি নেই, একদম 1200 টাকা ভাই ফিক্স, মাত্র 1200 টাকা।
মাত্র সো দর্শক 1200 টাকা হলে আপনি এই কালদম কবুতরটা নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া খাতারনাক বিউটি নাকি ভাই?
জি ভাই খাতারনাক।
কালারটা কি ভাই এটা?
আমি গ্রে বারলেস ভাই।
কি অবস্থা, নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই এটা হচ্ছে নর যেটা হাঁপাইতেছে, এটা মাদি, মাদির মাইরা ভাই প্যাকেট বানাই লইতেছে।
আচ্ছা কি অবস্থা এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই একদম কোনো দামাদামি নেই, মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500 ভাই।
মাত্র 1500। এটা হাঁপাইতেছে কোনো সমস্যা নেই তো ভাই না?
না ভাই এই যে মারছে মাদিরে ভাই, এই জন্য হাঁপাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা একদম কত ভাই?
মাত্র 1500 টাকা, পানি দিলে পানি খেয়ে এখন।
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500। কবুতরের কোয়ালিটি দেখছেন বাইরে ভাই, এই কোয়ালিটির কবুতর 1500 ইম্পসিবল।
জি কবুতর ভাই অনেক বড় সাইজের কবুতর,
যাদের লাগবে তারা নেবেন, মানে যে নেবেন আমি মনে করি সেই জিতবেন মাশাআল্লাহ।
সেই জিতবেন ইনশাআল্লাহ।
একদম হাই কোয়ালিটি ভাই,
জি
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে পেয়ারটা নিতে পারেন।
তারা নিতে পারবেন
দর্শক স্প্যানিশটা আরেকটু দেখাই দিই, দেখেন আপনারা, দেখেন স্প্যানিশের ডাকটা দেখেন মাশাআল্লাহ।
ভাই। মাঝে ঝোল দেখছেন কি ভাই,
একটু ধরো তো এটা ভাই, গ্রিলটা ধরো। এই যে দেখেন,
কবুতরই ভাই 100 100 আল্লাহর রহমতে।
এই যে মাদির জোল, এই যে মাদির জোলটা দেখাই দিলাম, এই যে নরের ডাকটা দেখাইলাম। অনলি মাত্র 250 টাকা।
মাত্র 2800 টাকা ভাই।
আমার মনে হয় পৃথিবী চ্যালেঞ্জ দেওয়া যাবে এই কবুতরটা দিয়ে ভাই, এই দামে না?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ। জি
ওকে দর্শক
এই মিলিবার ভিডিওটা যদি কেউ না কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা একদম ভাই।
মাত্র 2000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো মাত্র 1800 টাকা না?
দেন 1800 টাকা একদম ফিক্সড
দর্শক দেখতে পাচ্ছেন আপনার চমৎকার কোয়ালিটি কবুতর মাত্র 1800 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন।
সো দর্শক এখানে আছে একজোড়া বিউটি ক্রস, খুব সুন্দর মাশাআল্লাহ। কালারটা দেখেন, এটা একদম মানে একদম আনকমন একটা কালার, অনেক সুন্দর মাশাআল্লাহ, টাইগার কালার।
এটা টাইগার কালারের ভাই,
কত টাকা হলে বিক্রি করবেন ভাই কবুতরটা?
এটা একদম কোনো দামাদামি নেই, 800 টাকা নিতে পারবেন, 800 টাকা।
মাত্র 800 টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাইবার দেন দাম পড়বে একদম 800 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই নিতে পারবেন। চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া সাদা বোম্বাই কবুতর, আপনি দেখতে পাচ্ছেন এটা কোয়ালিটি মাশাআল্লাহ, জুটিগুলো অনেক সুন্দর। যদি কোনো ভাই বাদরে এই সাদা বোম্বাই কবুতর নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। টকটকা লাল দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনেরটা মাদি, পিছেরটা সরি সামনেরটা নর, পিছেরটা মাদি।
হ্যাঁ পিছনটা মাদি একদম 1000 টাকা ভাই,
কত ভাই পেয়ারটা? সো দর্শক মাত্র 1000 টাকা এত এত সুন্দর টপ কোয়ালিটির কবুতর চাইলে ইনশাআল্লাহ আপনি নিতে পারেন। সো দর্শক এখানে আছে একদম সাদা বিউটি কবুতর, একদম মানে টাওয়ারের মতো লম্বা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন শেপটা। বা এটা কি অবস্থা, কত টাকা রাখবেন ভাই আজকে?
1000 টাকা একদম ভাই, মাত্র 1000।
মাত্র 1000। মাত্র 1000 টাকা হলে দর্শক এই সাদা বিউটি কবুতরটা নিতে পারবেন।
বিউটিটা কালেকশন করতে পারবেন।
দেখেন আপনারা মাশাআল্লাহ কতটা কিউট এমনকি কতটা সুন্দর।
জি
লারা দেন ভাই, দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির।
মাত্র 1000। জি
হাইটটা দেখেন, হাইটটা এত লম্বা চূড়া যা বলার বাইরে, মাত্র 1000 না ভাই?
1000।
ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে এক জোড়া এক্সিবিশন কবুতর না ভাই?
জি ভাই এক্সিবিশন করতে ব্ল্যাক এক্সিবিশন ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি নেন কোনো দামাদামি করতে পারবেন না, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি করা ভাই। দেখছেন মাদি ফুল ব্রিডিং নিতেছে ভাই একদম।
আচ্ছা
যদি কোনো দামাদামি না করেন একদম এক রেট ভাই কিলো।
হ্যাঁ হ্যাঁ কত টাকা রাখুন ভাই? সো দর্শক এটা হলো সিঙ্গেল মাদিটা, আসলে মাদি ডিমে আছে তার জন্য নয় ঠোরকা। জোড়াটা কত রাখুন ভাই?
সো দর্শক এখানে আছে একটা এক্সিবিশন মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই, সিঙ্গেল মাদি, মাদিটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন।
আচ্ছা এক্সিবিশন,
রানিং মাদি, নটটাই মাত্র ফ্যানের লাগে বাড়ি খেয়ে মরে গেছে ভাই, কিচ্ছু করার নাই।
আচ্ছা হ্যাঁ,
ডিমের থেকে উড়াই নিয়ে এসে কবুতরটা।
আচ্ছা কত রাখবেন?
এটা মাদিটা নিলে একদম 700 টাকা ভাই, 700 টাকা মাত্র ভাই।
অনলি মাত্র 700 টাকা না? ওকে। সো দর্শক এখানে আছে আরেকটা পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা দুই কালার, মাত্র 800 টাকা।
জি এক্সিবিশন এই জোড়াটা নিলে একদম 800 টাকা ভাই। জি এটাও রানিং পেয়ার, যদি কেউ নেয় একদম 800 টাকা এক্সিবিশন।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়া দেন দাম পড়বে একদম 800 টাকা, যাদের লাগবে তারা নেবেন। দেখতে পাচ্ছেন হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর।
জি
সো দর্শক এখানে আছে একটা কর্মনা কবুতর, দেখতে পাচ্ছেন এটা মাদি এটা নর। এই কর্মনা কবুতর কত রাখবেন ভাই?
ভাই, এই জোড়াটা নিলে একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, কোনো দামাদামি নেই, একদম 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা ভাই,
হ্যাঁ জি ভাই, মাত্র 1200 টাকা। সো দর্শক কর্মনা পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, শুধুমাত্র 1200 টাকা নাকি ভাই?
একদম 1200। জি মাত্র 1200 টাকা।
এটা মাদি সামনেটা।
সামনেটা মাদি, পিছনেরটা নর।
ওকে। সো দর্শক এখানে আছে একটা মুখী কবুতর, ক্রিমবার মুখী না ভাই?
তিনবার মুখী
ক্রিমবার মুখী ফুল জেট কবুতর, যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ জিতবেন, কেননা খুব সুন্দর এই কবুতরটা। প্রাইস কত ভাই এটা?
মাত্র 800 টাকা ভাই।
শুধুমাত্র 800 টাকা। দর্শক শুধুমাত্র 800 টাকা হলে আপনার এই কবুতরটা নিতে পারেন।
জি ভাই 800 টাকা।
কবুতর টপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, নর্মাদি 100 100 একদম ফুল জেট কবুতরটা, রানিং পেয়ার না ভাই?
জি
সো দর্শক এখানে আছে একজোড়া লাল ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার। আপনার যদি একটু দেখাই দিই আমরা শেপগুলো দেখেন, আসলে চমৎকার কোয়ালিটি কবুতরগুলা। সো একদম লাল।
চমৎকার ভাই, এক কথায়।
কত ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা নিতে পারবেন ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেদার নেন দাম পড়বে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা ভাই।
সামনে মাদি পিছে নর না,
এই না না, এটা নর, এটা মাদি,
নর্মাল দেখুন সেম সাইজ না ভাই?
সেম সাইজ ভাই, সেম সাইজ। দেখে বুঝার ভাবই নেই যে কোনটা জোড়া কোনটা জোড়া না ভাই, একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1200 যান ফিক্সড, কনফার্ম প্রাইস 1200 যান।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারে, কনফার্ম প্রাইস না? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ চড়ারা লাল কালারের না ভাই?
স্প্যানিশ চড়া ভাই,
স্প্যানিশ চড়ারা লাল কালার। আমরা যদি একটু উপরতে দেখাই কবুতরটা, আপনি যারা কবুতর চিনেন দেখেন ফুলগুলো দেখেন,
ধরেই দেখাই ভাই, আপনার দেখায় লাভ নেই। এই যে দেখেন ফুল,
ফুলগুলো দেখেন আসলে কতটা সুন্দর চড়ারা কবুতর না?
চড়া কবুতর ভাই, লাল,
ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন, ফুলগুলো ছেড়ে দেবো।
বুকের টাই ফুল সব ওকে আছে,
আচ্ছা এই কবুতরটা কত সেল করেন ভাই?
একদম 1500 টাকা ভাই, একদম 1500 ভাই।
একদম 1500। সো দর্শক এই স্প্যানিশ চড়ারা কবুতর যদি কোনো ভাই না
সবাই বিক্রি করে ভাই 4000 5000, আমি দিলাম 1500, জান 100 ডিসকাউন্ট 1400 একদম।
মাত্র 1500 না? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া পুতুল জন্না শার্টিং কবুতর, টাই করি 100 100 মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, দুটোটাই চুইটাল, কালারটা অনেক সুন্দর, একদম লাইট কালারের শার্টিং কবুতর। দাম কত ভাই?
এই শাড়িটা যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ভাই, মাত্র 1000 টাকা।
অনলি মাত্র 1000 টাকা করে দর্শক আজকে আপনারা এই কবুতরটা নিতে পারেন এখান থেকে কালেকশন করে দেখেন।
তাই করে 100 100 আমি ধরে দেখাই দিই, নিতে পারবেন। এই দেখেন করি প্রত্যেকটা ঠিক আছে, টাই ঠিক আছে, এটা নর,
জি ভাই জি
এই যে মাদি, কোনো পায়েটা মিসমার্কিং নেই, যেগুলো পড়ছিল এগুলো করে নিয়ে উঠতেছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
এই যে টাই ভাই, মাত্র 1000 টাকা ভাই,
ওকে কত ভাই? অনলি মাত্র 1000 টাকা করে দর্শক এই কবুতরটা আপনারা এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন আজকে।
নিতে পারবেন।
তো দর্শক এখানে আছে এক পিস বন্ডেড কবুতর না ভাই, একটু হাতে ধরে দেখেন ভাই, বন্ডেড কবুতর একটু ধরে দেখাবো ইনশাআল্লাহ।
এটা মাদি কবুতর ভাই, হ্যাঁ হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর। এই বন্ডিটা কত টাকা বিক্রি করেন ভাই?
এটা সিঙ্গেল মাদি ভাই, যদি কারো পছন্দ হয় নিতে পারেন।
আচ্ছা,
ঠোঁট নাই ভাই, ঠোঁট নাই বললে চলে। মাদিটা যদি কেউ নেন একদম 1000 টাকা পড়বো ভাই, মাত্র 1000 টাকা মাদিটা।
মাত্র 1000। সদস্য এটা যদি কোনো ভাই নেন মাত্র 1000 টাকা। সদস্য এখানে আছে হাই কোয়ালিটির একজোড়া এক্সিবিশন কবুতর, গ্রিজেল কালার।
এক্সিবিশন কবুতর ভাই, ডিজেল কালার, এটা এখন নাই কারো কাছে ভাই, দেখাইতে পারবো না কেউ সহজে ভাই।
যদি কোনো ভাই ভাই নেন, আমরা একটু সমনিয়ে কবুতরটা একটু সমনিয়ে দেখাবো। সিয়াম ভাই, এটা তো একদম টপ কোয়ালিটির কবুতর নাকি ভাই?
ভাই টপ কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে ভাই।
এই যে এটা আফসান গ্রিজেল,
এই যে মাদি আমি ধরে দেখাই কালার গুলা ভাই, এটা হচ্ছে মাদি, ঠিক আছে?
অরিজিনাল আফসান। জি ভাই, শেপটা একটু দেখেন সুন্দর করে ভাই।
নতুন কবুতর 2 দশকে আছে মাত্র। জি জি অবশ্যই দেখাম ভাই। এই যে দেখেন
জি
শেপ দেন পুরো এক আঙ্গুল ফেল ভাই, দেখছেন?
জি ভাই, এই ছেড়ে দেন।
এটা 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 মাদি,
আচ্ছা দর্শক,
এটা নর, দেখেন
এই যে শেপ, ওকে। এটা প্রাইসটা কত রাখবেন ভাই?
ভাই। এটা একদম 6000 টাকা ভাই।
একদম 6000 না?
এই কিছু আলোচনার সুযোগ আছে ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই নিতে চান একদম অরিজিনাল গ্রিজেল কালার, দেখেন ভাই কোয়ালিটি দেখেন, 6000 টাকা চাওয়া দাম নাকি ভাই?
জি
ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
অ্যান্ডালুজিয়ান মাদি, কালো নর, কালোটাও মাদি হইতে পারে ভাই।
আচ্ছা, কত ভাই, কত রাখবেন এই পেয়ারটা ভাই?
নিউ কবুতর তো ভাই, এই কবুতর এর জোড়াটা ভাই 4000 টাকা।
আচ্ছা 4000।
জি ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পুরো একদম 4000 টাকা। ইন্দোনেশিয়ান কালার দেখতে পাচ্ছেন আপনার, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন।
জি
যে কোনো একজন ভাই কবুতরটা কালেকশন করে নিয়ে ইনশাআল্লাহ লালন পালন করতে পারেন নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
হয়ে গেল।
তো দর্শক এখানে আছে একটা রেসার কবুতর নাকি ভাই?
জি ভাই, এটা একটা বাচ্চা আছে লগে ভাই, দীর্ঘদিন যাবত আমার কাছে তো ভাই, এই জন্য আজকে ভাই বেচছিলাম।
কি অবস্থা এটার ভাই? দর্শক এটা রেসার কবুতর বাচ্চা সহ। হ্যাঁ কত ভাই এটা?
জোড়া একদম 800 টাকা করে নিতে পারবেন ভাই।
বাচ্চা সহ, মাত্র বাচ্চা সহ রেসার কবুতর মাত্র 800 টাকা।
জি ভাই,
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরটা নিতে পারেন এখান থেকে। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, একটা গ্রিজেল আর একটা চিলা নাকি ভাই?
না না চিলা কবুতর ভাই, একটা চিলা চুইঠাল মাদি আর একটা গিরিবাস, আর একটা আছে দেখেন চুয়া চন্দন গলা কষা মাদি।
চিলা। আচ্ছা আচ্ছা, তিন পিস।
3 পিস, 3 পিস যদি কেউ একসাথে নেয় কোনো দামাদামি করতে পারবেন না, শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র অনলি আজকের জন্য মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
জি ভাই, জি জি ভাই, মাত্র 600 টাকা তিন পিস। এই তিন পিস কবুতর মাত্র 600 টাকা দিয়ে দেবেন ভাই।
চুয়া চন্দন না গলা কষা ভাই, হালকা গলার নেই, তিনটাই মাদি ভাই।
বাইরে ভাই, এই তিন পিস কবুতর মাত্র 600 টাকা, বিশ্বাস করা যায় না কোনোভাবেই। তো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর নাকি ভাই?
জি ভাই, এটা ভাই একদম 900 টাকা নিতে পারবেন রানিং পেয়ার ভাই, জান একদম 800 ভাই।
কি অবস্থা এই ডেনিশটার ভাই? সো দর্শক এই রানিং পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন মাত্র 800 টাকা।
জি ভাই,
গলার হাইট মনে হয় পুরো 1 ফুট করে যায় অবস্থা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি জি, মাত্র ভাই 800।
মাত্র কত? 800 টাকা।